রাজধানী ঢাকাসহ দেশের অধিকাংশ জায়গায় বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, বুধবার ও বৃহস্পতিবার এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। আবহাওয়াবিদ খোরশেদ হাফিজুর রহমান জানান, সারা দেশে দিন ও রাতের তাপমাত্রায় বড় ধরনের পরিবর্তন হবে না। মঙ্গলবার সকালে ঢাকায় তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল 93%। আগের দিন সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 এবং সর্বনিম্ন 25.4 ডিগ্রি সেলসিয়াস। পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অধিকাংশ স্থানে এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। বুধবার থেকে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বৃষ্টির প্রবণতা বেশি থাকবে, তবে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।